আজ 6 জানুয়ারি 2024 শনিবার বেলা 10 ঘটিকায় হাতিনগর অঞ্চল কংগ্রেস কমিটির উদ্যোগে হাতিনগর বকুলতলা কালী মন্দিরের পাশে দুস্থ মানুষের জন্য শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাননীয় Berhampore লোকসভার সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। আজ সাংসদ অধীর রঞ্জন চৌধুরী মঞ্চ থেকে তিনি একটি কথা স্মরণ করিয়ে দেন যে আপনারা কেউ ভাববেন না আপনাদেরকে দান করা হচ্ছে, যদি আপনারা কেউ না আসতেন তাহলে আমরা এগুলো দেওয়ার সুযোগ পেতাম না। এখানে কেউ দানি নয়, আপনাদের উপস্থিতিতে আপনারা আমাদেরকে এই সুযোগ দিয়ে উপকৃত করলেন। তিনি বলেন, আপনারা সকলে ভালো থাকুন, আপনারা আপনাদের সন্তান সন্ততি নিয়ে সুখে থাকুন, ঈশ্বরের আশীর্বাদ, আল্লাহর দোয়া আপনাদের সঙ্গে থাকুক। নতুন বছরের আপনাদেরকে কাছে পেয়ে আমরা ধন্য, আমরা সকলেই আপনাদের মঙ্গল কামনা করছি, জানালেন অধীর রঞ্জন চৌধুরী। আজকের এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে হাতিনগর বকুলতলা কালী মন্দির উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি এবং Berhampore এর সাংসদ অধীর রঞ্জন চৌধুরী।
আমি আপনাদের একটা কথা বলতে চাই যে কখনো যেন কেউ না ভাবে যে আমরা আপনাদের অনেক কিছু দান করছি। এখানে কেউ দানি নয়, আপনারা এখানটায় গ্রহণ করতে এসেছেন, তাই প্রকৃত অর্থে আপনারা আমাদেরকে দয়া করছেন। যদি আপনারা কেউ না আসতেন তাহলে আমরা এগুলো দেওয়ার সুযোগ পেতাম না। তাই এখানে আমরা কেউ দানি নয়, আমরা কেউ দান করতে আসি না। আপনারা আমাদেরকে আপনাদের উপস্থিতির মাধ্যমে আপনারা আমাদেরকে দান করলেন, তাই আমাদের যা কিছু সামর্থ্য আপনারা গ্রহণ করে আমাদেরকে বাধিত করবেন। আপনাদের সকলের ভালো হোক, আপনারা সকলের সন্তান সন্ততি নিয়ে সুখে থাকুন, আনন্দে থাকুন, আপনাদের জীবনের মঙ্গল হোক। ভগবানের আশীর্বাদ, আল্লাহর দোয়া আপনাদের সাথে থাকুক। আপনাদের জন্য নতুন বছরে এই কামনা করে আপনাদের সকলকে আমার নমস্কার, আমার সালাম, স্নেহ ভালোবাসা জানিয়ে আমার কথা শেষ করছি। নমস্কার।